আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আমার প্রিয় শিক্ষার্থীরা, একটু মন দিয়ে দেখো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজকে বাংলার একটা গুরুত্বপূর্ণ অংশ শেয়ার করছি, সেটা হচ্ছে নত্যবিধান। একটু খেয়াল করো। সো নত্যবিধান থেকে ভাইয়া কিন্তু তোমাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি, যেন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাও, কারণ এই পার্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য। সো দেখো, এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছ কতগুলো শব্দে স্বভাবতই মূর্ধন্য হয়। কি হয়? মূর্ধন্য হয়। সো এই জায়গার মধ্যে একটা কবিতা আছে চার্ট দেওয়া, যেই কবিতার প্রত্যেকটা শব্দ স্বভাবতই মূর্ধন্য। সো তোমার দায়িত্ব হবে কি, এই প্রত্যেকটা কবিতার লাইন মুখস্থ করে রাখা। অল্প কিছু আছে লাইন, এখানে শব্দ আছে যেগুলো তুমি মুখস্থ থাকলে ভাইয়া পরীক্ষার প্রশ্ন দিবে নিচের কোনটি স্বভাবত মূর্ধন্য। সো তোমাকে চারটা অপশন থেকে সঠিক শব্দটা বাছাই করতে হবে, সেজন্যই এই কবিতাটা শিখা। এটা নাইন টেনে যে গ্রামার বইটা আছে না, বাংলা ব্যাকরণের বইটা, সেইটার মধ্যে তুমি পেয়ে যাবা। সো তোমার দায়িত্ব হচ্ছে ভাইয়া এই কবিতাটা সুন্দর করে লিখে লিখে শিখে ফেলা, কারণ এই নত্যবিধান এবং সত্যবিধান টপিকটি থেকে প্রায় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে বা প্রশ্ন করে। সুতরাং তোমার দায়িত্ব হবে এটাকে শিখে ফেলা। দেখো ভাই, একটু পরে শুনিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কবিতাটা হচ্ছে চাণক্য মাণিক্য গণ বাণিজ্য লবণ মন বেনু বিনা কঙ্কন কণিকা, এইভাবে তুমি বুঝবা, রাইট? এবং কল্যাণ সুনীত মণি স্থানু গুণপূর্ণ বেণী ফনু, দেখো ফণি অনু বিপণী গণিকা আপন লাবণ্য বাণী নিপুণ ভনিতা পানি গৌণ, দেখো গৌণ কোন ভান পনশান। তো দেখতেই পাচ্ছ, তুমি দেখলে কিন্তু এক দুবার লিখলেই হয়ে যাবে। তারপরে দেখো একটু ভালো করে চিক চিক্কন, একটু খেয়াল করো, চিক্কন নিক্কন তুনো কফনি মানে কোনই বণিক গুণ গণনা পিনাক পণ্যবান। সো এই যে দেখতে পাচ্ছ চমৎকার, এইটা থেকে তুমি হয়তো একটা মার্ক পেয়ে যেতে পারো ভাইয়া, একটা মার্ক তুমি পেয়ে যেতে পারো, কোন কারণ এই কবিতাটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। ভাইয়া প্রায় তোমাদেরকে চেষ্টা করি শেয়ার করি গুরুত্বপূর্ণ পাঠগুলো, যেন তুমি অ্যাডমিশন জার্নিটা স্মুথ আর হয়, তোমার জন্য প্রস্তুতি নিতে বুঝতে পারো ইম্পর্টেন্ট বিষয় কোনগুলা। আমি প্রতিনিয়ত তোমাদেরকে গাইডলাইন দিচ্ছি, সাপোর্ট দিচ্ছি তোমাদের অ্যাডমিশনটা সহজ করার জন্য। আর আমাদের অ্যাডমিশন পেইড ব্যাচের ক্লাস চলমান আছে, যারা ভর্তি হতে চাও পেজে মেসেজ দিয়ে অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করো, কারণ আমরা দুর্দান্তভাবে পেইড ব্যাচে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করি, শুধু পড়াশোনা না, এর মধ্যে অনেক বিষয় আছে শেয়ার করি যা তোমাদের অনেক উপকার আসবে। দেখা হচ্ছে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আছি পাশে, থাকবো পাশে, জাস্ট তোমাদের স্বপ্ন পূরণে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।